মন খারাপের কথা, জীবনের সব চাওয়া পাওয়ার কথা আপনার রবকে বলুন। মনের মাধুরী মিশিয়ে দোয়া করুন তার কাছে। দুনিয়ার মানুষের কাছে বলে কী লাভ? দুনিয়ার মানুষ তো কোনো উপকার করতে পারবে না, তারা আপনার কোনো চাওয়া পূর্ণ করতে পারবে না। চাওয়া পাওয়া তো যা আছে তা কেবল আল্লাহর কাছে, যিনি চাইলে অকল্পনীয় মুহূর্তের মধ্যে সব কিছু ঠিক করে দিতে পারেন। তপ্ত মরুভূমিময় হৃদয়কে করে দিতে পারেন বৃষ্টিস্নাত সবুজ সতেজ উদ্যানে। হৃদয়ের দর্পণে লিখে রাখুন এই আয়াতকে। অচিরেই আপনার রব আপনাকে এরূপ দান করবেন যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সূরা আদ-দুহা আয়াত পাঁচ। কখনো কখনো দেখবেন আপনার দোয়াগুলো রব কবুল করছেন না, আপনি যা চেয়েছেন তা আপনি পাচ্ছেন না। তখন আপনি হতাশ হবেন না, আপনি দোয়া করতেই থাকুন, দোয়াতে অবশ্যই দৃঢ় থাকুন। দেখবেন একদিন হঠাৎ করে আপনার সবগুলো দোয়া কবুল হয়ে যাবে। যে দোয়া করতে গিয়ে আপনার কণ্ঠ হয়েছিল কান্না বিজড়িত, চোখ দিয়ে ঝরেছিল জল জলধারা, সেই দোয়া যখন হুট করে আল্লাহ কবুল করে নেবেন, সেদিনও আপনার চোখ জোড়া দিয়ে ভিজে উঠবে আনন্দের অশ্রুকণায়। সেদিন হয়তো ফিসফিস করে আপনি বলে উঠবেন, হে আমার প্রতিপালক রব, আমি তো আপনাকে ডেকে কখনো নিরাশ হইনি।